আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। এই যে দেখো কি লাগছে আপু, এখন গ্রামে অনেক মহিলা হাজাম পাওয়া যায় না জানি কি লাগছে। আমি ফোন কাছে নিয়ে বয়স দেই তো এই কারণে মানে অতটা ক্লিয়ার, তোমরা দেখে নাও। তো এরকম কমেন্ট করে না, কমেন্ট করে একজনে বইরা থাকে মনে করো, বিশ্বাস করবা না। আমার কমেন্ট বক্সে যারা প্রথম প্রথম ভিডিও দেও হেরা তো দেও না, আর যারা শেষের দিকে ভিডিও দেও হেরা জানো। তা আমি সব সময় ভিডিওতে কমেন্ট তুলে ধরি না, এমনি মুখে বলি বা টাইটেল থাম্বনেলে লেহি এরকম। কারণ এরকম যদি মুখে বলি না হলে এক একজনে মনে করে কি যে আমি মানে আমার ফোন নাম্বার দিই, সে একজনের নাম্বার দিয়ে বইটা হারলায়, বুঝছো? তা মনে করে কি যে আমার ফোন নাম্বার এরকম একজনে মনে করে, অথচ না। যারা কমেন্ট করে এই কমেন্টগুলাই আমি তুলে ধরি। তাই কি লাগছে দেখছো, গ্রামে বললে এখন অনেক মহিলা হাজাম পাওয়া যায় মুসলমানি করানোর জন্য। এটা তো আমি জানি না, আমার লাইফে আমি দেখি না, খালি দেখছি শিখা খানের মুসলমানি করাইতে। হ্যাঁ হইলো যে জুনিয়র সাকিবের দুইবার করে মুসলমানি করাইছে। হ্যাঁ, তো যাই হোক, এইসব ভিডিও দেখলে মনে করে আমি হাসতে হাসতে শেষ, বুঝছো? এইসব কমেন্ট দেখলে। আর তোমরাও একজনে কমেন্ট করো না যে আপু তোমার এই মজার মজার কমেন্ট দেখলে আমরা হাসতে হাসতে শেষ। হেয়া দেখলে আমার এমন হাসি পায়, বিশ্বাস করো আমি একলা একলা নিজে হাসতে থাকি, কি করবো বলো। আর এই দেশে কিরকম জানো, সৌদি আরব এই যে এদেশে ছোট বাচ্চা যখন ছেলে বাচ্চা হয় তখন লেদা করলেই মুসলমানি করায় বলে, আমি দেখি না, হয়তো শুনছি অনেক। এদেশে যে আপুরা মানে বাচ্চা পারলে হেরা জানে, আমি তো বাচ্চা বুচ্চা এদেশের ইয়া করি না, তো এই কারণে আমি জানি না। আমি শুনছি আমার অনেক এনে আপুরা থাকে হ্যাগো কাছে যে এদেশে ছোটকালে বাচ্চা করে মুসলমানি করা দেয় যখন হয় তখনই, আর মেয়ে বাবু করে ওই যে কান ফোড়া দেয় একবারে যখন বলে হয় তখনই, চুল হালানোর আগেই। ও চুল তো হেরা ফালায় না বাচ্চা গো, বুঝছো? হেরা এই যে যখন বাচ্চা পৃথিবীতে আহে তখন এরা বাচ্চাকে চুল ফালায় না, ওই চুলেই বলে রাখা দেয়। ওই চুল মরণ পর্যন্ত যাইব মাইয়ারা। ছেলে গোটা ফালায় না কি তাই জানি না, মাইয়া গো চুল ফালায় না এই দেশে।
ওই যে যেটারে বলে আওয়াজা, মানে এই যে যেহেতু ওই যে আমাকে বাংলাদেশ যেমন বাচ্চা হইলে তিন দিনের দিন বা সাত সাত দিনের দিন চুল ফালায় অনুষ্ঠান করে, হেরা এমনি অনুষ্ঠান করে অথবা চুল ফালায় না। এটা আমি শুনছি বা আমার ম্যাডামের একটা মাইয়া আছে ছোট, হে আমি দেখছি হেরা চুল ফালায় না, হেরা কয় হারাম। আর বললাম তো ছেলে বাবু করে ওই যে ছোটকালে মুসলমানি করা দেয় হেরা যখন হয় তখনই বললে হে কি করে আমি জানি না। এখন আমার প্রচুর ভয় লাগে, বিশ্বাস করো। বাংলাদেশে তো অনেক চার পাঁচ বছর হয় হ্যাঁ পর আমাগো বাচ্চা করে বা ভাই ভাই বোনে ভাই করে বোনের ছেলে করে মুসলমানি করে আমরা দেখি, তো এরকমটা আমরা দেখি না। তো অনেকের কাছে শুনছি।